ডিসেম্বরের মধ্যে হয়তো রিফর্ম কমিশনের রিপোর্টগুলো পেশ হবে। আমরা আশা করি ডিসেম্বরের পর সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করে একটি নির্বাচনের রোডম্যাপ আপনাকে ঘোষণা করতে হবে। নির্বাচনের রোডম্যাপ, দ্রুত সংস্কার কাজ শেষ করে রোডম্যাপ ঘোষণা করুন। তা না হলে ফ্যাসিবাদের দোসররা এখনো কিন্তু রাষ্ট্রযন্ত্রের রন্ধে রন্ধে ঘাপটি মেরে বসে আছে। কি আছে কিনা বলেন? আমরা যখন সচিবালয়ে যাই, DC, SP, UNO, OC, SI, কোর্টে যাই বিচারকদের কাছে, ম্যাজিস্ট্রেট, জজ, জাস্টিস, অনেকের সাথে কথা বলে বোঝা যায় তাদের কথা থেকে ফ্যাসিবাদের গন্ধ বেরোয় এখন। এই প্রশাসন এদেরকে ওখানে রাখবেন, আর এইভাবে আবার আপনি নির্বাচন দিলে ও তো সেই 14, 18, 24-এর মতো নির্বাচন হবে। কি বলেন, ঠিক কিনা? সাংবাদিকরা বলে, আপনারা যে বলছেন যে যৌক্তিক সময়ের মধ্যেই নির্বাচন চাই, সেই যৌক্তিক সময়ের ব্যাখ্যা কি? আমরা সে ব্যাখ্যা দিয়েছি, কোনো মাস, দিন, ঘন্টা আমরা বেঁধে দিচ্ছি না, এই কারণে যে যে সংস্কারগুলো সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন হবে সেটা করতে কতটুকু সময় লাগবে, সরকারের যে জনবল, রিফর্ম কমিশনগুলো, তার স্টেক হোল্ডার যারা পলিটিক্যাল পার্টি, সিভিল সোসাইটিকে তারা চেয়েছেন পরামর্শ দিয়ে কাজটা করতে তো একটা সময় লাগবে। It will take time, একটু সময় লাগবে। সেই সময়টা আমাদেরকে দিতে হবে। তারপরে যখন রিফর্ম সংস্কারের কাজগুলো শেষ হয়ে যাবে তখন আমরাই বুঝতে পারবো যে এখন দেশের প্রশাসন, পুলিশ, সচিবালয়, ডিসি, এসপি, ইউনো অবস্থা এমন হয়েছে, এখন নির্বাচন দিলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশ লীগরা বাধা দেবে না, ভোট দেওয়া যাবে, এটা বোঝা যাবে। যাবে কিনা বলেন? আমি উদাহরণ দিয়ে বলেছি, মানুষের গায়ে যখন জ্বর হয়, জ্বরে আক্রান্ত হয়, 102, 3, 4 জ্বর উঠে যায়, জ্বরের মাত্রা মাপার জন্য থার্মোমিটার লাগে, লাগে না? এই কত মাপ, শিগগির জ্বর দিচ্ছে, গা কাঁপতেছে। কিন্তু জ্বর যখন চলে যায় তখন অনেকে বলে যে দেখি তোর হাত ধরে দেখি, আর থার্মোমিটার লাগবে না। জ্বর চলে গেলে হাত ধরলেও বোঝা যায় যে জ্বর আর নাই, তখন আর থার্মোমিটার লাগে না। তখন বলা যায় না তোর জ্বর নাই, তুই গোসল কর, ভাত টাত খাওয়া দাওয়া কর। আমার কথা বুঝতে পারছেন তো? প্রশাসনের যন্ত্রের জ্বর যখন চলে যাবে, আমার দেশের কোটি কোটি মানুষ, আবার বৃদ্ধ বনিতা, পেশাজীবী, শ্রমিক, মেহনতি জনতা, মা বোনেরা বুঝবে যে না, দেশের রাষ্ট্রযন্ত্রের গায়ে যে জ্বর ছিল, জ্বরটা কমে গেছে, এখন গোসল করে ভাত খাওয়া যায়। এটা সংস্কার কাজটা কত দ্রুত করবেন তার উপরে নির্ভর করবে আবার নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রশাসনটা উপযুক্ত হলো কিনা। আপনি যদি এটা না করে অনেকে নির্বাচনের জন্য ব্যস্ত হয়ে গেছেন, তারা হলো তাড়াতাড়ি ভোট দাও, তাড়াতাড়ি ভোট দাও। আরে বাবা, এই সব রেখে যদি আপনি ভোট দেন তাহলে তো আবার সেই 14, 18, 24-এর দশা হবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য সাংবাদিকদের আমি বলেছি যে এটা কোনো দিন ক্ষণ মাস ঘন্টা বেঁধে দেওয়া যায় না। আপনি যদি 4 বছর সময় দেন আর এই প্রশাসন এরকম যদি থাকে, সংস্কার না হয় তো 4 বছর কিছু হবে না। আবার 6 মাস, 8 মাস, 1 বছরও যদি আপনি সব সংস্কার শেষ করতে পারেন, তো এটা 8 মাস, 10 মাস, বছরও কিন্তু সংস্কার হয়ে যেতে পারে।
এজন্য এটা মাস ঘন্টার চেয়ে নির্ভর করছে সিচুয়েশন, পরিস্থিতি, রাষ্ট্রের পরিবেশটা কেমন হবে। এটা 6 মাসও হতে পারে, বছরও লাগতে পারে, আবার হতে পারে আপনি 5 বছরও হলো না। আমার কথা বুঝে আসছে? এই জন্য মেয়াদ নিয়ে বেশি ছটফট করার দরকার নাই। অন্তর্বর্তীকালীন সরকার নতুন ইলেকশন কমিশন গঠন করেছেন। আমরা ইলেকশন কমিশনকে বলবো যত দ্রুত সম্ভব আপনারা নির্বাচনের প্রস্তুতি, প্রশাসনের বাকি সংস্কারগুলো সম্পন্ন করুন। প্রশাসন যন্ত্রের, রাষ্ট্রযন্ত্র থেকে এই জরাক্রান্ত প্রশাসনকে আপনি জ্বর মুক্ত করুন, সংক্রমণ মুক্ত করুন, দলীয়করণ মুক্ত করুন, দুর্নীতি থেকে মুক্ত করুন। তখন জনগণই বলবে যে this is the proper time to election, নির্বাচনের উপযুক্ত সময় হয়ে গেছে। ইনশাআল্লাহ সেই পর্যন্ত আমরা অপেক্ষা করতে রাজি আছি। কি বলেন? তবে আমার মনে হয় রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য, পত্রিকার ভাষা, দেয়ালের ভাষা ডক্টর ইউনূস সাহেব পড়তেছেন, আপনিও বোঝেন, আন্তর্জাতিকভাবে সারা দুনিয়াব্যাপী আপনি স্বনাম খ্যাত আছেন। আপনি এই ফ্যাসিবাদের রক্তের স্রোতের উপরে ছাত্র জনতার আমন্ত্রণে এসে আপনি চেয়ারে বসেছেন। আশা করি এই রক্তের ঋণ আপনি শোধ করবেন। অবাধ নির্বাচনে নতুন কোন ফ্যাসিবাদের উত্থান হোক এই পরিবেশ আপনি সৃষ্টি করতে দেবেন না। আমি সাংবাদিক বন্ধু, দেশপ্রেমিক সকল জনগণের কাছে আহ্বান জানাবো, আসুন আমার জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আমরা একটি অবাধ নির্বাচনের জন্য ধৈর্যের সাথে একটু অপেক্ষা করতে থাকি। খুব লম্বা সময় নয়, খুব শর্ট নয়, মধ্যবর্তী অল্প একটা সময় গেলে যেন নির্বাচনের পরিবেশ হয়, আমরা সেই জন্য সহযোগিতা করতে রাজি আছি। আমি জামাত ইসলামের এই কর্মী সম্মেলনে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই যে জামাত ইসলামী একটি সুবিচারপূর্ণ, ইনসাফপূর্ণ সমাজ এবং কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। যে রাষ্ট্র কায়েম হলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সকল মানুষের শান্তি, নিরাপত্তা, রুটি রুজি, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, আদালতের সুবিচার, মান, মর্যাদা, নিরাপত্তা সবকিছু নিশ্চিত হবে। যার বাড়িতে সে থাকতে পারবে, রাজনৈতিক অধিকার হরণ করবে না, পুলিশি নির্যাতন চলবে না, তার জীবনের শক্তি, সামর্থ্য, সন্তানদের লেখাপড়া, এই রাষ্ট্র গঠনে তাদের অবদান সবকিছু তার যোগ্যতা সামর্থ্য দিয়ে রাখতে পারবে, তার উপরে জুলুম হবে না, ইনসাফ হবে। এমন একটি কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করতে চাই। যে রাষ্ট্রের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। মহান মাবুদ বলছেন, দুনিয়ার কোন জনপদ, দুনিয়ার কোন রাষ্ট্র যদি আল্লাহ তাআলার উপরে ঈমান রাখে আর আল্লাহর কাছে জবাবদিহি হয়, আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পর আল্লাহকে ভয় করে তাকওয়ার গুণে গুণান্বিত হয় সেই সমাজ আর রাষ্ট্র চালাতে পারে। আল্লাহ ওয়াদা করছেন, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতিন মিনাস আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য আমি খুলে দেব। আলহামদুলিল্লাহ। কে বলছেন এ কথা? আল্লাহ বলছেন। আল্লাহর উপর বিশ্বাস, তাকওয়ার নীতিতে জামাত ইসলামী একটি সমাজ কায়েম করতে চায়। অনেকে বলে জামাত ইসলামী ক্ষমতায় আসলে নারীদের অধিকার থাকবে না, অমুসলিমদের অধিকার থাকবে না। মিথ্যা কথা। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যখন চার্টার অফ মদিনার মধ্যে দিয়ে একটি আদর্শ রাষ্ট্র গঠন করেছিলেন, সেই রাষ্ট্রে সকল নারী, শিশু, সকল অমুসলিম, ইহুদি, খ্রিস্টান সকলের জীবন নিরাপদ ছিল। কি বলেন, ঠিক কিনা? সেই রাষ্ট্রের আদলে আমরা এখানে সমাজ গঠন করব। অমুসলিমদের ভীত হওয়ার কোনো কারণ নেই, মা বোনদের কোনো সন্তুষ্ট হওয়ার কারণ নেই। আজকে বামপন্থী এক শ্রেণীর নাস্তিক মুরতাদরা বলে যে এম্পাওয়ারমেন্ট অফ উইমেন্স, নারীর ক্ষমতায়ন বিঘ্নিত হবে যদি ইসলাম ক্ষমতায় আসে। এটা হচ্ছে মিসপ্রোপাগান্ডা, এটা হচ্ছে পশ্চিমা সভ্যতার মুসলিম বিদ্বেষী চক্রান্তের একটি বক্তব্য। আমি মনে করি দুনিয়ার সব আদর্শের মধ্যে ইসলামই শুধু নারীদের সবচেয়ে সম্মান ইজ্জতকে নিশ্চিত করে। তাই সকল দল, সকল আদর্শ বাংলাদেশে পরীক্ষিত হয়েছে, একটি আদর্শই শুধু পরীক্ষিত হতে বাকি, সেই আদর্শের নাম কি? ইসলাম। ইসলামের কাছে রাষ্ট্রের দায়িত্ব একবার নিয়ে দেখুন। আমাদের আমির জামাত বলেছেন, আল্লাহ তাআলা যদি আমাদের কাছে রাষ্ট্রের দায়িত্ব প্রদান করেন, আমরা শাসক হব না, আমরা হব জনগণের খাদেম, আমরা হব জনগণের সেবক। সেই সেবার মধ্য দিয়ে ইসলামের যে সৌন্দর্য, বিউটি অফ ইসলাম দুনিয়ার মানুষকে আমরা দেখাতে চাই। আপনারা সেই জামাত ইসলামের সাথে যুক্ত হবেন। কর্মী ভাইদেরকে বলি, দেশবাসী জনগণকে জামাতের এই ইসলামের সুফলের পথে আনতে গেলে, এই সংগঠন শক্তিশালী করতে গেলে আমাদেরকে হৃদয় দিয়ে, মন দিয়ে আল্লাহর কাছে একটি বিশুদ্ধ নিয়ত, একটি ইখলাস, একটি সিনসিয়ারিটি প্রদর্শন করে আমাদের সংগঠনে কাজ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? দুনিয়ার কোন চাওয়া পাওয়া স্বার্থ, আমি মেম্বার হব, চেয়ারম্যান হব, মন্ত্রী হব, এমপি হব, মাতব্বর হব, চাকরি, প্রমোশন, গাড়ি, বাড়ি, ঠিকাদারি, কন্ট্রাক্টারি, ডিলারি, লাইসেন্স, দুনিয়ার কোন চাওয়া পাওয়া আমাদের কোনোদিনও থাকবে না। আমরা পৃথিবীর সব হারাতে চাই, শুধু আল্লাহকে আমরা পেতে চাই। আল্লাহকে পেতে গিয়ে যদি পৃথিবীর সব ছাড়তে হয়, আমাদের কর্মীরা রাজি থাকবে, রাজি থাকবে। কিন্তু দুনিয়ার কিছু পেতে গিয়ে যদি আল্লাহকে ছাড়তে হয়, আমরা কি আল্লাহকে ছাড়তে রাজি হব? হব না। এই নিয়ত, এটিকে বলা হচ্ছে বিশুদ্ধ নিয়ত। ইসলামী আন্দোলনের কর্মীদের নিয়তকে বিশুদ্ধ করতে হবে। এই আন্দোলনে তোমাকে পাওয়া ছাড়া আল্লাহ আমার পৃথিবীর কোনো চাওয়া পাওয়া নেই। এক। দুই নম্বর হচ্ছে, যে ইসলামের সৌন্দর্য আমরা কায়েম করতে চাই, সেই ইসলামকে জানা বোঝার জন্য ব্যাপক পড়াশোনা করতে হবে, জ্ঞান অর্জন। মনে থাকবে তো? ইসলামের অর্থনীতি, ইবাদত বন্দেগী, ইসলাম না কায়েম হলে জুডিশিয়ারি কেমন হবে, বিচার ব্যবস্থা কেমন হবে, অমুসলিমদের অধিকার কি, নারীরা কেমন থাকবে, ইসলামের অর্থনীতি কল কারখানা কেমন করে চলবে, ইসলামের ব্যাংকিং সিস্টেম, ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন, পররাষ্ট্রনীতি, ডিপ্লোম্যাটিক সিস্টেম, এগুলো জানার জন্য ইসলামের আজকাল আধুনিক স্কলারদের অনেক লিখিত বই পুস্তক তৈরি হয়েছে। ইন্টারনেট অনলাইনে আপনারা পাবেন। সকল কর্মীদের জ্ঞানের রাজ্য বিকশিত হয়ে দুনিয়াকে জ্ঞানের আলোয় আলোকিত করতে হবে ইসলামী আন্দোলনের কর্মীদের। এটা হচ্ছে আজকের এই সম্মেলনের কর্মীদের এই ডিটারমিনেশনের প্রত্যয় নিয়ে যেতে হবে। সর্বশেষ কথা হলো, এই বিশুদ্ধ নিয়ত আর জ্ঞানের রাজ্যে প্রতিদিন কোরআন, হাদিস, সাহিত্য পড়া, দাওয়াতি কাজ করা, ইবাদত বন্দেগীতে মনোযোগ দিয়ে আমার যে চরিত্র তৈরি হবে, এই চরিত্র এবং কাজ এত সুন্দর হবে, এত মুআমালা এমন ভাবে হবে, আমার প্রতিবেশী, সমাজ, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান।